বাবা।
জি বাবা, বলো।
এনে ওই যে একটা কিস্তি আনছিলাম তোমার চাকরির ব্যাপারে।
জি বাবা।
ওই কিস্তির ডেট তো আইয়া গেছে গা। তো কিস্তির ব্যাপারটা তুমি কি করবা লাগছাও বলো দি বাবা। টাকাটা তো দিতেই হইব, ডেট আইয়া গেল, কাছাই গেল, আর 2 দিন ডেট আছে।
বাবা, কিস্তি নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, আমি সময় মতোই তোমার কিস্তির টাকা দিয়ে দেবো। কিস্তি নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না বাবা।
ঠিক আছে বাবা, কিস্তির টাইম তো আইছে, তুমি যত বলছাও টাকা দিবা, তাইলে আমার কোনো চিন্তা রইলো না। তো কিস্তির টাইম মতো তুমি টাকাটা কিন্তু দিও।
বাবা, তুমি তো শুধু সংসারের যত ঝাই ঝামেলা আছে আমার ঘাড়ে দিয়ে দিছো, আর কিস্তি নয় আমার ঠিক আছে, আমার চাকরির ব্যাপারে। তোমার বড় ছেলে এই যে খায় দায় ঘুরে, সংসারের কোনো চিন্তা নাই, এটা তো বাবা তুমি কিছুই বলো না, এটা কি ঠিক?
কথাটা তো ঠিকই কইছাও বাবা। তো আজকে দেখি ওরে আজকে পানিশমেন্ট দিতে হইব, ও কই আছে দেখি, ওটা লিয়ে তুমি টেনশন করো না। ওই আওলাদ, কই যাস, এদিকে আয় তো, তোরা তো কথা চাই।
জি বাবা, আসতেছি। জি বাবা, আমাকে ডাকছিলে, বলো।
ওই, তুই যে 10,000 টাকা দেস বাড়িতে, এটা কি সংসার চলে? আমার যদি ছোট পোলা না থাকতো, তাহলে আমার সংসার ভাইসে গেত গা। সামনের মাসে চিন্তা ভাবনা করবি আর কিছু টাকা বাড়াই দেওয়ার লিগে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি আগাম মাস থেকে টাকা বাড়াই দেওয়ার চেষ্টা করব।
তোমাদের কি একটু টেনশন হয় না? প্রত্যেকটা সংসারে বড় ভাইয়ের উপরে প্রেশার থাকে, বড় ভাই দায়িত্ব নেয়, আর সংসারে মাত্র 10,000 টাকা দাও, ছোট ভাইয়ের উপরে সমস্ত প্রেশার দিয়ে দিছো। এখন থেকে বাবা যেটা বলছে, একটু মাথা খাটাইয়ে সংসারে আর কিছু টাকা বেশি দেওয়ার চিন্তা করো।
দেখ বাবু, বাবাই তো তোর চাকরির জন্য অনেকগুলো টাকা খরচ করে তোর চাকরিটা দিছে। বাবাই তো আমার পিছে একটা টাকা খরচ করে চাকরি দেয় নাই। এখন আমি যে টাকা বেতন পাই, এই টাকা দিয়ে তো আমি 10,000-এর বেশি দিতে পারি না। একটু মানায় সানায় নিয়ে আমি আগাম মাস থেকে চেষ্টা করুম কিছু টাকা বাড়ায় দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা তো তোমার শুধু সংসারে টাকা দেওয়ার সময় মনে হয়। যখন নাকি ভাবিরে দামি দামি শাড়ি গহনা কিনা দাও, তখন তো আর এই কথা আসে না।
তোরা দুই ভাই তর্ক তর্ক করবি না, কোনো কিছু করা পারবি না। আগাম মাস থেকে কেমনি টাকা বাড়াই দিবি, এই বাড়ানোর চেষ্টা কর, যা।
চাচা মিয়া বাড়িতে আছেন নাকি?
কে ডাক পারে?
এই আমি কিস্তির স্যার। চাচা, একটু বাইরে আসেন।
ও, আপনি? তো বসেন, আমি টাকাটা ঘরে থেকে নিয়ে আসি। বসেন।
আচ্ছা, আসেন। চাচা, একটু তাড়াতাড়ি আসেন।
এই তো আসতেছি।
চাচা, তাহলে তাড়াতাড়ি টাকাটা দেন, আমি তো একটু ব্যস্ত মানুষ, জানেনই তো।
এই নেন আপনার কিস্তির টাকাটা।
এই কিস্তির বই আনছেন?
হ্যাঁ, আনছি তো কিস্তির বই, এই যে কিস্তির বই, এই যে।
আচ্ছা।
লিখে দেন।
আচ্ছা দেন, আচ্ছা দেন। এই নেন।
চাচা, আপনার লেনদেন খুব ভালো, কারণ এইভাবে যদি আপনি সবসময় চালায় যান, আবার নেক্সটে যদি কখনো টাকা লাগে দিতে পারুম। আপনার লেনদেন অনেক ভালো, টাকা পাইবেন।
আমার কাছ থেকে সময় মতো পাওয়া যাবেন, কোনো টেনশন করেন না।
স্যার, আপনি কি খুব ব্যস্ত নেই?
ও না না, আপনি বলুন, সমস্যা নেই, বলুন।
কিছু কথা বলতে পারি? স্যার, ওই পূর্ব পাড়ার যে প্রজেক্টটা, ইটা বিলটা তো আটকে রয়েছে, তা এখন যদি দিতে পারেন তাহলে বছরে বললে তাহলে আমার উপকার হতো, যে কর্মচারী এদের বিলটা দিতে পারতেছি না।
দেখুন, আমাদের কোম্পানিতে প্রত্যেকটা ইয়াতে আপনার লোক দেওয়া আছে, তো আপনার ফাইলগুলা স্টেপ বাই স্টেপ তাদের হাতে যাবে, কাজগুলো কমপ্লিট হবে।
হুম।
সময় হলে আপনি এমনিতেই পেয়ে যাবেন।
স্যার, ওই আমাদের প্রজেক্টের কর্মচারীরা অনেক বেকার আছে, সমস্যা আছে, তা এখন তাদের তো বোঝাইতে পারতেছি না। তা নিয়ম কারণ তো অফিসে জানি যে কেমনে কি করা যায়, তা আপনি একটু যদি ব্যবস্থা করতে পারেন, তা এদের আপনি যদি কিছু দেওয়া লাগে, যদি যা করা লাগে ওইটা আমি করব।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার স্যাররা বললে আমার বিলটা ই করে দেন।
আচ্ছা ঠিক আছে, অফিসে তো সমস্যা কেউ জানলে। আচ্ছা ঠিক আছে, আপনি ওটা রেখে যান, আমি চেষ্টা করব যত আর্লি পারি আপনাকে ওটা দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে স্যার জিনিসটা রাখেন, অল্প কিছু দিছি।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আসি তাহলে স্যার। ওকে স্যার, আচ্ছা একটু দেখেন চেষ্টা করে।
ঠিক আছে।
আরে দোস্ত, কই যাও?
এই তো দোস্ত অফিসে যাইতেছি।
দিন কাল কিরকম চলতেছে তোমার?
আর কো না দোস্ত, এতদিন তো ভালোই আছিলাম, তো আজকে হঠাৎ করে বাড়িতে একটু ছোট ভাই বাবার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে।
হুম। তাই।
তো বাবা বলতেছে, তুই যে টাকা মাসে বেতন দেস ওই বেতনে কি আর সংসার চলে? আগামী মাস থেকে আরো টাকা বাড়াই দিন লাগবো, সংসার চালাইতে নাকি কষ্ট হয়। তুই তো জানোস আসলে আমার বেতনই কত, আর 10,000 টাকাই তো আমার জন্য বেশি, কম টাকা বেতনের চাকরি।
হুম। ও, ও, তা তো জানি আমি।
এখন ছোট ভাইটা পয়সা বেশি কামায়, আর তুই তো জানো ছোট ভাই চাকরিটা কেমনে দিছে, কতগুলো টাকা ঘুষ দেয় ছোট ভাই চাকরিটা দিছে।
হ্যাঁ,
তো হে দুইটা পয়সা বেশি কামায়, এই কারণে আমার এভাবে ছোট ভাই কথা শুনে আমি কে লেগে বেশি কামাইতে পারি না। তো এখন আজকে আমার চাপ সৃষ্টি করছে, আগামী মাসে তাকেও আরো বেশি দিতে হইব। এখন কিভাবে দিব আমি তো, আসলে আমার তো অন্য কোনো ইনকাম নাই। তো দোস্ত দেখি, যাই হোক এটা নিয়ে একটু টেনশনে আছি, একটা ভালো একটা চাকরি পাইলে আমার জানাইস।
ঠিক আছে দোস্ত, যদি ওরকমই পাই তাহলে তোমার জানাবো, সমস্যা নেই। ঠিক আছে, তাই আসি, হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে দোস্ত, ঠিক আছে দোস্ত, ভালো থাক।
বাবু,
স্যার, আপনি আমাকে জরুরি তলব করছিলেন স্যার, কেন?
হ্যাঁ, আপনাকে কি করছিলাম, জরুরি তলব করছিলাম। আপনি বসেন, তারপর আপনি বলতাছি। আপনার কয়েকদিন ধরে যাবত বলুন বলুন বলতাছি, আসলে বলতে পারতাছি না।
ধন্যবাদ স্যার। জি স্যার।
বসেন। আপনার নামে কিছু রিপোর্ট শুনতাছি আমি।
জি স্যার।
রিপোর্ট শুনতাছি কয়েকদিন যাবতই, আপনাকে বললাম আসলে বলা হইতাছে না।
জি স্যার।
তো আসলে আমাদের কোম্পানিটা তো আসলে একটা নামি কোম্পানি, ঠিক আছে, নামি দামি কোম্পানি। এই কোম্পানিটা আমি মনে করেন যে অনেক কষ্ট করে কোম্পানিটা তৈরি করছি।
জি স্যার।
এই কোম্পানিটা মনে করেন যে অনেক দাম আছে, নাম আছে, ঠিক আছে, এই কোম্পানি থেকে।
জি স্যার।
এখন আপনার নামে কিছু রিপোর্ট শুনছি, আপনি এই কোম্পানি থেকে একজনের কাছ থেকে কিছু ঘুষ নিছেন, এই জন্য আপনার এই কোম্পানি থেকে আর রাখা যাবে না, আপনাকে আমি বরখাস্ত করলাম। আপনি এই কোম্পানি থেকে আজকে থেকে রিটার্ন লয়ে যাবেন।
স্যার প্লিজ আমাকে আর একটা সুযোগ দেন, আর একটা সুযোগ দেন প্লিজ স্যার।
না, আপনার আর কোনো সুযোগ দেওয়া হবে না। আপনাকে অনেক সুযোগ দিয়েছি আমরা আগে পরে, আর কোনো সুযোগ দেওয়া হবে না। আপনি আমার কোম্পানি থেকে বের হয়ে যান, চলে যান, আপনার আর আমার দরকার নেই।
ঠিক আছে স্যার।
চাচা ভালো আছেন নি? দেন কিস্তিটা দেন।
বাবা তুমি তো আইসাও, কিস্তির টাকাটা যে আমি জোগাড় করতে পারিনি।
দেখেন এই কথা বললে হবে না আঙ্কেল, আমরা তো পরের চাকরি করি, তাহলে আজকে যদি আপনি টাকাটা না দেন আমার চাকরি নিয়ে টানাটানি লাগবে।
হ বাবা, কথা তো বুঝছি, টাকাটা দিমু, 2-4টা দিন আমার সময় দিতে হইব, কারণ এখন আমি দিতে পারতাছি না।
কাকা আমি 2-4টা দিন সময় দিতে পারবো না, আমি সামনে কাল আসবো, টাকাটা রেডি রাখেন।
ঠিক আছে বাবা, কালকে দিন পরে আইসো, চেষ্টা করুন।
আচ্ছা ওকে।
ঠিক আছে। প্রতি মাসে কিস্তি দেয় আগে দিয়ে দেয়, এই মাসে তো কিস্তির টাকার খবরই নাই, কেমনে যে কি করি।
ও চাচা, খবর শুনছেন না একটা?
না ভাইস্তা, কি?
আপনার ছোট ছেলে ঘুষ খাওয়ার অপরাধে চাকরি গেছে গা।
কি তুই আমার কি শুনাইলি? এই পোলার লইয়া কত স্বপ্ন দেখছি, ছোট পোলার লইয়া আমার সর্বনাশ করে দিল। দেখ বাবা রে, তোর লইয়া তো অনেক গর্ব করে বড় বড় কথা কইলাম কিস্তি স্যারের লগে, কিস্তি স্যারের ডেট তো আইহে গেছে গা, আজও কিস্তি স্যার আসবা লাগছে মনে হয়। কিন্তু কিস্তির ব্যাপারটা কি করবি না করবি চিন্তা ভাবনা কর। আর এতদিন তো বড় পোলার এই খালি বইকা এলাম, কিন্তু বড় পোলার টাকা ছাড়া আমি চলতে পারতেছি না। দেখ কিস্তির ব্যাপারটা তুই কেমনে কি করবি ভালো করে একটু সিদ্ধান্ত নে।
বাবা দেখো, আমি আসলে বুঝতে পারিনি যে অন্যায়ের পথে বেশি দিন টিকা যায় না। আজকে যদি আমি সৎ পথে থাকতাম তাহলে ঠিকই আমার চাকরিটা থাকতো। অসৎ পথে বেশি টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার এই পরিণতি। তো বাবা একটু ধৈর্য ধরো, আমি দেখি অন্য কোথাও চাকরি এর জন্য অ্যাপ্লাই করছি, পাওয়া যায় কিনা। দেখি আল্লাহ তাআলা যেহেতু আছে একটা ব্যবস্থা হবে বাবা। কিস্তি স্যার আসলে আমি হয়তো বা বুঝায় বলবো। তো বাবা তুমি মন খারাপ করো না, আমি আছি।
কিস্তি স্যার আসতেছে বাবা, তুমি বোঝাও।
ঠিক আছে বাবা, তুমি মন খারাপ করো না, আর দেখি একটা ব্যবস্থা হয়ে যাবে বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল ই দেন, কিস্তি দেন।
স্যারে তো আইছে, তুমি কিস্তিটা কিভাবে দিবে একটু বুঝাই কও, আমি তো পারতাছি না।
দেখুন স্যার, আমি একটু কথা বলতে পারি আপনার সাথে?
আচ্ছা বলেন।
দেখেন, আমি আসলে যে অফিসে চাকরি করতাম, যে কোনো একটা দুর্ঘটনা কারণবশত আসলে স্যার আমার চাকরিটা চলে গেছে। তো আমি আপনার কাছে কিছুদিন সময় চাই নিচ্ছি যে বাবাও আছে, একটু ধৈর্য ধরেন, আমরা যেভাবে পারি আপনার কিস্তিটা পরিশোধ করে দেব।
আঙ্কেল, আসলে যখন কিস্তি নিছেন তখন কিন্তু এটা বলা ছিল না। আর আপনি যদি আমার ঠিক মতো কিস্তিটা না দেন তাহলে আমার চাকরি থাকবে না। আপনি ওই সময় তো বড় বড় কথা বললেন, এক বছরের কিস্তি আমি 6 মাসে দিয়ে দিব, আমার ছেলে বড় ধরনের চাকরি পাইছে, এখন কথা কাজে আপনার মেল নাই। ভাইরে, আমি এটা বুঝবো না, আমার টাকা আজকে দিতে হবে।
প্লিজ একটু ধৈর্য ধরেন। দেখেন বাবা তো তখন বুঝতে পারে নাই, আসলে পরিস্থিতি সবসময় একরকম যায় না, তো যে কোনো একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি, আমি যত শীঘ্রই পারি আপনার কিস্তি পরিশোধ করে দেবো। প্লিজ স্যার, আমাদেরকে কিছুদিন সময় দেন।
আমি কিছুদিন সময় দিতে পারবো, আমি 2টা দিন সময় দিতে পারি, তাহলে আমার চাকরি থাকবে না। কারণ এই কিস্তির জন্য কি আমার চাকরি হারাবো? এটা কি সম্ভব?
আচ্ছা ঠিক আছে, যত শীঘ্রই পারি আপনার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই মাসের ভিতরে পুরা টাকা ক্লিয়ার করে দিয়ে দিবেন, ঠিক আছে আঙ্কেল?
ঠিক আছে বাবা, ফুলাই যখন কইছে ব্যবস্থাটা করবই।
বাবা, তোমাকে যে বলছিলাম যে তোমার সাথে একটু কথা আছে, তুমি কি কিছু জানো?
না রে বাবা, আমি তো কিছু জানি না।
সময় মতো আমরা কিস্তি না দেওয়ার কারণে কিস্তির কোম্পানি আমাদের নামে মামলা করে দিছে। তোমার নামে।
কি কস তুই বাবা? এটা তো আমাদের শোনার ই নাই।
বাবা ধৈর্য ধরো বাবা।
ধৈর্য ধরুন কিভাবে? আমি ওইটা বুঝি না, ধৈর্য মধ্যে আমি কিছু বুঝি না। কিস্তি কেমনে শোধ করবি তোরটা তুই বুঝবি, কারণ এইসব আমি কিছু বুঝি না। আমি সরল মানুষ, সরল ভাবে চলি। তুই এইগুলো আমার বুঝাইস না।
ঠিক আছে বাবা, একটা লাইন হবে, তুমি দুর্বল হয় না বাবা।
দুর্বল আমি এটি বুঝি না বাবা, দুর্বল আমি দুর্বল বুঝি না, ইও বুঝি না। তুমি কেমনে শোধ করবে কি করবে তুমি তোমার বড় ভাইয়ের লগে আলাপ সালাপ করে বুঝো। তুমি আজ তোর জন্য আমি বড় ছেলে রে কত কিছু বানা কইছি, কত ভুল করছি রে বাবা। আরে বাবা রে, কত অভিশাপ দিছি আমি, কত কিছু করছি রে বাবা।
বাবা দেখো, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আসলে সবই ঠিক ছিল, আমার চাকরিটা অনেক ভালো ছিল। আজকে অসৎ পথে চলতে গিয়ে ঘুষ খাইতে গিয়ে আমার চাকরিটা চলে গেছে। তুমি কোনো কষ্ট পেতো বাবা, আমার যেহেতু যোগ্যতা আছে, দক্ষতা আছে, আবার হবে। প্লিজ বাবা একটু মানিয়ে নাও। বাবা যাই হয়েছে তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি কিচ্ছু মনে রেখো না, ইনশাল্লাহ আবার হবে বাবা।
বাবা, তোমরা যা নিয়ে আলোচনা করতেছো, আসলে আমি বিষয়টা পুরোটা শুনছি। তো কিস্তি স্যারের সাথে আমার সাথে দেখা হয়েছিল রাস্তায়, তো সে আমাকে বিস্তারিত বললো তোমরা নাকি 2-3 মাস ধরে কিস্তি দিতে পারতেছো না। তো আমার তো গত মাস প্রমোশন হয়েছে, তো আমি কিস্তি স্যারকে কথা দিচ্ছি যে আগামী মাস থেকে কিস্তিটা আমি পরিশোধ, তোমাদের আর টেনশন করতে হবে না, আর তুই এটা নিয়ে আর টেনশন করতে
ঠিক আছে বাবা, তোরা দুই ভাই বুদ্ধি করে কিস্তিটা শোধ কর বাবা।
ভাইয়া, আমিও তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, মাপ চাইতে না, ছোট ভাই তো কি মাপ চাইতে না।